তো বাচ্চাটার জন্য দোয়া করেন, এই সাহস অনেক। আল্লাহ পাক এখন থেকে যে এই মাইকটা ধরেছে, আগামী দিনে আল্লাহ যদি চায় ও এরকম বড় বড় স্টেজে ইনশাআল্লাহ গজল গাইবে। এই দোয়া এই ছোট্ট বাচ্চাটার জন্য আমরা সবাই করব। ঠিক আছে, খুব সুন্দর হয়েছে বাবা। এই একটা গজলের বই দিয়ে দাও, দাও একটা উপহার দাও। এত সুন্দর এই মাইক ধরা, মানে এই যে বাচ্চারা গাইছে, আপনারা হয়তো দেখছেন আর হাসছেন, তবে এই মাইক জিনিসটা এমন একটা জিনিস না, এ সবার দ্বারা ধরা সম্ভব হয় না, বুঝলেন? এই যে বাচ্চাটা যে মাইকটা ধরে আছে, আপনি ধরেন আপনার হাতের এরকম করবে, এরকম এরকম করে কাঁপবে। হ্যাঁ, কত নেতা মন্ত্রী সেই মানে গর্বিত বলতে গর্ভবতী হয়ে যায়, বুঝলেন? মানে মাইকে বলবে ওখানে গর্বিত, সে গর্বিত জায়গায় মানে ভয় গর্ভবতী হয়ে যাচ্ছে। এই মাইক জিনিসটা এরকম, সে মোটা ভাই ভালো করে বলবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, সুন্দরভাবে পুরো বিষয়টা আপনাদের খুলে বলবে। তো বাচ্চাটার জন্য দোয়া করেন, এই সাহস অনেক। আল্লাহ পাক এখন থেকে যে এই মাইকটা ধরেছে, আগামী দিনে আল্লাহ যদি চায় ও এরকম বড় বড় স্টেজে ইনশাআল্লাহ গজল গাইবে। এই দোয়া এই ছোট্ট বাচ্চাটার জন্য আমরা সবাই করব। আমার তরফ থেকে ছোট্ট একটা এই ছোট্ট ভাই বাচ্চাটাকে একটা উপহার। তুমি খুশি তো? পড়তে পারো? আচ্ছা মাশাআল্লাহ, নাও, অনেক অনেক ধন্যবাদ। এই বাচ্চার জন্য একবার তাকবীর দাও তো, নারায়ে তাকবীর। আর জোরে হবে নারায়ে তাকবীর। মনে আচ্ছা মনে ঘরে একটু গাও দেখি কেমন ফুল পারে, একটু নাও গাও গাও।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, তু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, তু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, তু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে উড়ে যাইতাম। মোরা যদি ডালি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লেগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, আমার মনের ঘরেতে তে রেখেছি যারে যারে, তু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে বাবা। এই একটা গজলের বই দিয়ে দাও, দাও একটা উপহার দাও। এত সুন্দর এই মাইক ধরা, মানে এই যে বাচ্চারা গাইছে, আপনারা হয়তো দেখছেন আর হাসছেন, তবে এই মাইক জিনিসটা এমন একটা জিনিস না, এ সবার দ্বারা ধরা সম্ভব হয় না, বুঝলেন? এই যে বাচ্চাটা যে মাইকটা ধরে আছে, আপনি ধরেন আপনার হাতের এরকম করবে, এরকম এরকম করে কাঁপবে। হ্যাঁ, কত নেতা মন্ত্রী সেই মানে গর্বিত বলতে গর্ভবতী হয়ে যায়, বুঝলেন? মানে মাইকে বলবে ওখানে গর্বিত, সে গর্বিত জায়গায় মানে ভয় গর্ভবতী হয়ে যাচ্ছে। এই মাইক জিনিসটা এরকম, সে মোটা ভাই ভালো করে বলবে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, সুন্দরভাবে পুরো বিষয়টা আপনাদের খুলে বলবে। তো বাচ্চাটার জন্য দোয়া করেন, এই সাহস অনেক। আল্লাহ পাক এখন থেকে যে এই মাইকটা ধরেছে, আগামী দিনে আল্লাহ যদি চায় ও এরকম বড় বড় স্টেজে ইনশাআল্লাহ গজল গাইবে। এই দোয়া এই ছোট্ট বাচ্চাটার জন্য আমরা সবাই করব। আমার তরফ থেকে ছোট্ট একটা এই ছোট্ট ভাই বাচ্চাটাকে একটা উপহার। তুমি খুশি তো? পড়তে পারো?
আচ্ছা মাশাআল্লাহ, নাও, অনেক অনেক ধন্যবাদ। এই বাচ্চার জন্য একবার তাকবীর দাও তো, নারায়ে তাকবীর, আর জোরে হবে নারায়ে তাকবীর। এখানে যাই বুড়িমা বুড়িমা করে। এই বুড়িমা গজলটা লিখেছিলাম আমি ঈদের সময়, সম্ভবত আমার মনে আছে ভালো। ঈদের নামাজ পড়ে বাইরে বার হলাম, দেখলাম কিছু মায়েরা হাত পেতে দাঁড়িয়ে আছে, কিছু বাপেরা হাত পেতে দাঁড়িয়ে আছে। চিন্তা করলাম আল্লাহ, আজকের একটা ঈদের ঈদের দিন, আজ একটা ভালো দিন, সবাই আনন্দ উল্লাসে মেতেছে, আর এই মাগুলো এরা সব ভিক্ষা করছে, কখন তাদের দশ টাকা দেওয়া হবে, তারা পেটে কিছু কিনে খাবে। চিন্তা করলাম আল্লাহ, এদের সন্তানগুলো কোথায়? তাদের কাছ থেকে খোঁজ নিলে দেখতে পাওয়া যায় তাদের সন্তানগুলো আয়েশ আরাম করে স্ত্রী পুত্রকে নিয়ে তারা জিন্দেগি যাপন করে, ঈদ পালন করে। আর যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে লালন পালন করে বড় করেছে, মানুষ করেছে, সেই মা রাস্তায় রাস্তায় ভিক্ষে করে। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এ আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মোহাব্বত করা। যদি বুড়িমা শুনতে চান তাহলে বুড়িমার আগের অংশটা একটুখানি শোনাই। পুরাতন গজল হলেও গজলটা বোঝানোর জন্য আমি গাই। যেহেতু বুড়িমাতে বলেছিলাম মায়ের বুকের খাঁচায় লাথি মেরে সন্তান যখন বিয়ে করে তখন বাড়ি থেকে মাকে তাড়িয়ে দেয়, তবে ওই মা যখন ওই সন্তানটাকে জন্ম দিয়েছিল কতটা কষ্ট করে সেই বাচ্চাটাকে বড় করতে হয়েছে, একটা বাপ আর একটা মা জানে। মা বাপ পৃথিবীর বুকে কত নিয়ামতে আলা জিনিস, সন্তানের জন্য কত মূল্যবান জিনিস। ছোট্ট আকারে শোনাচ্ছি, তারপর বুড়িমাটা আপনারা বুঝতে পারবেন। কবি লিখছে শুনুন।
আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, ও গো মা, ও গো মা, ও গো ও গো মা, ও গো মা, আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, ওই বাচ্চা মায়ের কোলে পায়খানা করলো, পেশাব করলো, মা ঘুমাতে যাচ্ছে, বাচ্চা পায়খানা করে দিল, মা খেতে যাচ্ছে, বাচ্চা পায়খানা করে দিল। আচ্ছা, কোন দিনের জন্য কোন মা বিরক্ত হয়ে বলেছে হতভাগা সন্তান দূর হয়ে যা, আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাই, কেননা তুই আমাকে খেতে দিস না, আমাকে ঘুমাতে দিস না, সবসময় জ্বালাতন করিস, পায়খানা পেশাব করিস, আমি তোর মতন বদমাইশকে নিয়ে ঘুমাবো না, দূর হ, আজ থেকে অন্য ঘরে গিয়ে ঘুমা। কোন মা বলতে পারে? সন্তান পায়খানা করলো, এই শীতের রাতের বেলা যতই রাত হোক না কেন মা উঠলো, উঠে পোছাপুছি করিয়ে দিয়ে সুন্দর একটা আরামের বিছানা করে বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিয়ে সারাটা রাত বসে বসে মা পাহারা দেয়। আর সেই বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, হাঁটতে পারে না, চলতে পারে না, যদি ঘরে কিংবা বারান্দায় একটু পায়খানা করে ফেলে, একটু পেশাব করে ফেলে, তখন ছেলে বউর ঘাড়ে বাজ পড়ে। রাগ করবে না, একটু বাংলায় বলছি। কত বৌমা আছে স্বামী বাড়িতে না আসতে আসতে শিকায় চলে যাবে, বলবে দেখো তোমার বাপ মা ঘরে বসে বসে হাঁকবে আর আমি পরিষ্কার করব, হ্যাঁ ওই জন্য আমি বিয়ে করেছো আমাকে? ও হবে না, ও বুড়ো বুড়ি ঘর নোংরা করে আগে ঘর থেকে বের করো। হতভাগা সন্তান, সে জানে যদি বউয়ের কথা না শুনে খাওয়া পাবো না। উঠোনে ছোট্ট জায়গা ছিল, একটা তিরপল বা একটা টিন দিয়ে চাল তৈরি করলো খুব কষ্ট করে, একটা তক্তপোষ ওর মধ্যে ঢুকিয়ে দিল। বাপ মা ওর মধ্যে পচে মরুক, বাপ মাকে আর দামি ঘরে উঠতে দেওয়া যায় না, যেহেতু বাপ মা ঘর নোংরা করে। আল্লাহ পাক বলে ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগী করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মহাব্বত করা। সেই বাপ মাকে আলাদা করো। হ্যাঁ, কবি লিখছে দেখেন,
জাদু মাখা মুকুটে তোমার, জাদু মাখা মুকুটে তোমার, দেখলে পারব আদর করে ডাকো যখন ওরে খোকা আদর করে ডাকো যখন ওরে খোকা জাদু মাখা মুকুটে তোমার, জাদু মাখা মুকুটে তোমার, দেখলে পারব আদর করে ডাকো যখন ওরে খোকা আদর করে ডাকো যখন ওরে খোকা। বাবা যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, বাবা যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, আর কার বললে মাগো এ প্রাণ জুড়ায় না, আর কার বললে মাগো এ প্রাণ জুড়ায় না। ও বাবা, ও বাবা, ও বাবা।
ও মা, ও মা, ও মা, আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
এখান থেকে শুরু হচ্ছে বুড়িমা বুড়িমা। এই বাপ মা আলাদা হয়ে গেল, সন্তান বা সন্তান বাপ মাকে আর ভাত দেয় না। এখান থেকে শুরু করেছিলাম এই বুড়িমার অংশটা। মা যদি রাস্তায় দাঁড়িয়ে থাকে, ছেলেটা কখন বাজারে যাবে, একটু মা অপেক্ষা করছে, একটু পান আনতে দেবে কি একটু ওষুধ আনতে দেবে। ছেলে ব্যাগ নিয়ে ঘর থেকে, দামি ঘর থেকে বার হলো। মা বলছে, এই খোকা কোথায় যাচ্ছিস বাবা? বলে মা বাজারে যাচ্ছি। বলে খোকা রাতের বেলা থেকে বুকের ব্যথাটা বড্ড বেড়েছে বাবা, দশ টাকার ওষুধ এনে দিবি? ছেলে তখন মায়ের দিকে তাকিয়ে বলে, এই জন্য তোমার সামনে আমি যাই না, তোমার সঙ্গে দেখা হলে শুধু খাই খাই করো, এটা এনে দে ওটা এনে দে, এত টাকা পাবো কোথায়, শুধু খাই খাই করো। দশ টাকার ওষুধ আনতে বললে মা নাকি খাই খাই করে। আচ্ছা আপনারা বলেন, ওই ছেলেকে যদি শাশুড়ি ফোন করে বলে জামাই আমি তোমার বাড়ি আজকে যাচ্ছি দুপুরে খাবো, আচ্ছা ও কি বউরেকে বলবে তোমার মা কেন খাই খাই করে? ও তাড়াতাড়ি বউয়ের কাছে গিয়ে বলবে, এই দেখো তোমার মা আসছে, শিগগিরই বলো কি খেতে ভালোবাসে, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার মা দুটোই খায়, কোনো অসুবিধে নেই। বলে সাথে ইলিশ মাছটা আনলে খুব ভালো হয়। বলো শাশুড়ি বলে কথা, সম্মান আছে না একটা। তারপরে আর একটা বিষয় হচ্ছে, মা তো একটা ডিম টিম কিছু দেয় না, শ্বশুর বাড়ি গেলে শাশুড়ি চারটে পাঁচটা করে এক একটা প্লেট দেয়। ওরে বাপরে বাপ, কি ভালোবাসা শাশুড়ির প্রতি। রাগ করবেন না, এখন এই ফাইভ জির জামানা তো, এই ফাইভ জি ইন্টারনেটের এত স্পিড, এই ইন্টারনেটের জন্য আমরা শুনেছিলাম মায়ের পায়ের তলায় নাকি জান্নাত, এটা আমরা শুনেছিলাম। এখন এই ইন্টারনেটের চাপে মায়ের পায়ের তলায় জান্নাত আর নেই, ট্রান্সফার হয়ে শাশুড়ির পায়ের তলায় চলে গেছে। ওই জন্যই জামাইরা খালি শাশুড়ির পায়ে চুমু খাচ্ছে, বুঝলেন না? যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে, যার বাড়িতে বাপ মা নেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করে আনবে, কোনোদিন তোমার ঘরে আল্লাহর রহমত হতে পারে না, আল্লাহর বরকত হতে পারে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। শেষ কথা কবি লিখে দেখেন,
তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না। মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচব না। ও গো মা, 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 আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধারে রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।